Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের জীবন জীবিকা বিষয়ের উনপঞ্চাশ পৃষ্ঠা আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো এখানে দেখো কি বলেছে, তবে স্থির ও পরিবর্তনশীল ব্যয়ের পরিমাণ নির্ভর করে আর নির্ভর করে সামাজিক উদ্যোগের ধরনের উপর। কিছু উদ্যোগের কার্যক্রম পরিচালনার জন্য নির্দিষ্ট অফিস, বেতনভুক্ত কর্মী এবং আইনগত ভিত্তির জন্য রেজিস্ট্রেশন ইত্যাদির প্রয়োজন হয়। তখন স্বাভাবিকভাবেই তাদের স্থির ব্যয় বেশি হবে। আবার কিছু উদ্যোগের ক্ষেত্রে স্বেচ্ছাসেবীদের মাধ্যমে কার্যক্রম পরিচালনা করা যায়, সেক্ষেত্রে সামগ্রিক খরচ কম হতে পারে। ব্যয় যেমনই হোক না কেন, সামাজিক উদ্যোগটি শুরুর পূর্বে সংশ্লিষ্ট সকল খরচ সম্পর্কে একটি ধারণা পাওয়া গেলে সেই ব্যয় বহন এবং অর্থ সংস্থান করা সহজ হয়। এবার আমরা উদ্যোগটির জন্য কি কি খাতে ব্যয় হতে পারে তার বাজেট তৈরি করব। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার নমুনা উত্তরটি দেখে নেওয়া যাক। আর নমুনা উত্তর, উদ্যোগের নাম ফার্ম বেস্ট। তো স্থির ব্যয় হচ্ছে অফিস সাজসজ্জা ব্যয়, এতে সত্তর হাজার টাকা খরচ হয়। আর আসবাবপত্র ক্রয়, অর্থাৎ অফিসে যে তোমার চেয়ার টেবিল, হ্যাঁ এগুলো তোমার এগুলোর জন্য মূলত ষাট হাজার টাকা খরচ হয়। আর পরিবর্তনশীল ব্যয় যেগুলো, পরিবর্তনশীল বলতে তোমার যেগুলো তোমার পরিবর্তন হয়, এখন যাতায়াত তো মানুষ একদিনই করে না, প্রতিদিন করতে হয় এগুলো। তারপরে যে স্থির ব্যয়, এগুলো কখনো মানে একবার যদি তোমার অফিস সাজসজ্জা করা হয়, এরপরে কিন্তু একটা নির্দিষ্ট সময় পরে এর আগে তোমার এটা পরিবর্তন করা হবে, এর আগে কিন্তু এটার সাজসজ্জা করা হবে না। তারপর আসবাবপত্র ক্রয়, এটা একটা নির্দিষ্ট সময়ের জন্য করা হয়। তার এখানে যে টেলিফোন খরচ যেটা দিয়েছে, এটা কিন্তু তোমার প্রতিদিনকার খরচ, এটা পরিবর্তনশীল, এজন্য এটার খরচ হচ্ছে আট হাজার টাকা। আর যাতায়াত খরচ হচ্ছে দশ হাজার টাকা। আর প্রচার খরচ এর জন্য আঠাশ হাজার টাকা দরকার। আর আপ্যায়ন খরচ সাত হাজার টাকা। তাহলে এখানে পরিবর্তনশীল মোট খরচ হচ্ছে তিপ্পান্ন হাজার, আর তোমার স্থির ব্যয় মোট হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।